আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ আমি একটি কথা বলবো। অবশ্যই কাজকর্ম করবেন এবং টাকা পয়সা উপার্জন করবেন। আমরা মানুষ যতই মুখে মুখে বলি টাকা পয়সা কিছু না, এটা কিন্তু সম্পূর্ণ বানোয়াট এবং মিথ্যা কথা। এই পৃথিবীর জীবনে সুখ শান্তি আনন্দ উপভোগ করতে হলে অবশ্যই টাকা পয়সার প্রয়োজন আছে। কেননা ভালো খাবার জন্য টাকা পয়সার প্রয়োজন হয়, বাড়ি করতে, গাড়ি করতে, মাঠ ভরাই জমি করতে, সব কিছুতে টাকার প্রয়োজন। টাকা না থাকলে কিছুই করতে পারবেন না। আর টাকা থাকলে তো মানুষের সম্মান করে, তাকে একটা আলাদা নজরে মানুষ দেখে। আর টাকা পয়সা থাকলে একজন মানুষকে কেউ সম্মান করুক বা না করুক, সে পৃথিবীর জীবনে অনেক সুখ শান্তি আনন্দ উপভোগ করতে পারে। এটাই হচ্ছে বাস্তব কথা। আর টাকা না থাকলে ভাই বোনেও চেনে না, পাড়া প্রতিবেশী আত্মীয়রাও চেনে না, এবং তার কিন্তু কোনো মূল্যও থাকে না। ওই যে বললাম না, তবে টাকা পয়সা থাকলে কেউ সম্মান না করলেও নিজের ভালো। টাকা থাকলে আলাদা একটা সুখ শান্তি আনন্দ আছে। রোগ হলে ভালো চিকিৎসা হওয়া যায়, তবে সুস্থতার মালিক তো আল্লাহ, এটা আমরা বিশ্বাস করব। সব কিছুর মালিকই আল্লাহ, তবে একটা ওসিলার প্রয়োজন হয় আমাদের সাধারণ মানুষের। কিন্তু যারা মহামানব তাদের কিন্তু টাকার প্রয়োজন হয় না, তাদের টাকা বাদেই চলে, অলৌকিকভাবেই চলে তারা। সেটা হচ্ছে বিধাতা প্রদত্ত ক্ষমতা। ওই ক্ষমতা আমাদের মতো মানুষের তো নাই, যার ফলে ওই কল্পনা করা হচ্ছে আমাদের মানে সেই অলীক ভাবনা। কিন্তু আমাদের সাধারণ মানুষের টাকার প্রয়োজন আছে। আর আল্লাহ যদি মনে করে যে টাকা পয়সা বাদেই তার সুখ শান্তি আনন্দ জীবন জীবিকা নির্বাহ করাতে পারে, আল্লাহ সেটা পারে, কিন্তু বাহ্যিক দৃষ্টিকোণ থেকে এটার দরকার আছে সম্পদের। কেননা যেই দেশের মানুষ গরিব, যেই দেশ গরিব, দেখেছো এই আন্তর্জাতিক রাজনীতিতে তাদের কিন্তু সম্মান কদরও নেই। যারাই ধনী শক্তিশালী তারা এই পৃথিবী জুড়ে মাতব্বারি করছে এবং তারাই যুদ্ধ বিদ্রোহ করছে, তারাই আবার শান্তি প্রতিষ্ঠা করছে, মানে সব কিছু তাদের হাতে। আর যারা গরিব দেশ, গরিব মানুষ, তাদের কিন্তু সমাজ থেকে রাষ্ট্র পর্যন্ত কোনো সম্মান থাকে না। এই কারণে অবশ্যই সবাই মানে সুপথে থাকবেন, হালাল উপার্জন করবেন, মানে সুপথেই শান্তি, সুপথের উপার্জনে শান্তি, অসৎ পথের উপার্জনে কিন্তু আবার শান্তি নেই। টাকা থাকলে শান্তি আছে, তবে অসৎ পথের না, সুপথের হওয়া চাই। আচ্ছা, সবাই ভালো থাকেন, আগামী ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। আর যিনারা নবী রাসূল ছিলেন, সাহাবা আজমাইন ছিলেন, তাদের কথা তো মানে আলাদা। তারা একদিকে যেমন মানুষ, আর তারা আল্লাহর হয়ে গিয়েছে, আর আল্লাহ তাদের হয়ে গিয়েছে। আর ওই রকম যদি আমরা হতে পারি, তাহলে আমাদের জীবনও ধন্য। ওই রকম হতে পারলে আমাদের জীবনও ধন্য। এটা হচ্ছে বাস্তব কথা।
কারণ এই পৃথিবীতে কত নবী রাসূল এসেছে, সাহাবি, আবার অনেক আল্লাহওয়ালা পীর আউলিয়াও এসেছে আমাদের দেশে, যেমন শাহজালাল, খান জাহান, শাহানে আমতুল্লাহ, তারপর ওই যে গোলাপ শাহ, অনেক আছে। আবার এমনি ফুরফুরার পীর সাহেবরা আছেন।